মাশাআল্লাহ, লটকনটা অনেক ভালো, আপনারাও এসে নেবেন। জাহাঙ্গীর ভাই, আপনি এই ফল কত করে বিক্রি করছেন? 155 টাকা। ভাইয়ের নামটা কি জানতে পারি ভাইয়া?
বুলবুল শেখ।
মোহাম্মদ বুলবুল শেখ। লটকন আপনি এখন কয় কেজি নিচ্ছেন?
3 কেজি।
3 কেজি। আপনার কাছ থেকে কত করে কেজি রাখছে?
155।
আপনার কাছ থেকে 155 টাকা করে রাখছে।
হ্যাঁ।
আপনি 3 কেজি নিয়েছেন?
হ্যাঁ, 3 কেজি নিচ্ছি।
আপনি কি ইনার এখান থেকে রেগুলার ফল কেনেন?
হ্যাঁ, কিনি।
আচ্ছা, ইনার ফলগুলো কেমন?
ভালো।
ভালো। দর্শক, এই যে বুলবুল ভাই, উনি এখান থেকেই সবসময় উনি ফল কিনে থাকেন। আর এই লটকন উনি 3 কেজি নিয়েছেন। এই যে, আচ্ছা ভাই, এটা কয় কেজি কিনছেন আপনি? 1 কেজি। আচ্ছা, 1 কেজি কত নিচ্ছে? 155 টাকা। ভাইয়ের নামটা কি জানতে পারি? মোহাম্মদ ইসমাইল হোসেন। আর দর্শক, ইসমাইল ভাই, উনিও 1 কেজি কিনেছেন। আর এনার ফলগুলো কেমন? ভালো। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি একটা খান। ভাই, আপনার নামটা কি জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই, মোহাম্মদ নাসির।
নাসির ভাই, আপনি কি এই জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছ থেকে এই লটকন এবং উনি যে ফলগুলো নিয়ে আসেন, সিজনালি ফলগুলো কি আপনি এনার কাছ থেকে কিনা পড়ে?
কিনা পড়ে।
ওনার দোকানের ফলগুলো কেমন?
ওনার দোকানের ফলগুলো খুবই ভালো এবং খুবই সুস্বাদু।
উনি মানুষ হিসেবে কেমন জাহাঙ্গীর আলম ভাই?
ভালো মানুষ।
ভালো মানুষ। আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো।
টেস্টটা কেমন?
খুব ভালো টেস্ট।
অনেক ভালো লাগছে। এই লটকন আমি আপনাদের সামনে আমি খেয়ে স্বাদটা আপনাদের জানাবো, মিষ্টি কি টক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, টেস্টটা টক মিষ্টি দুটাই মিলেই আছে। আমার কাছে স্বাদটা অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগছে। দর্শক, আপনারা আমার হাতে এই যে ফলটা দেখছেন, এই ফলটার নাম লটকন। এই লটকন ফলটা আপনারা নিতে পারবেন 155 টাকা করে কেজি, এই যে জাহাঙ্গীর ভাইয়ের দোকান থেকে। জাহাঙ্গীর ভাই, আমার দর্শক শ্রোতারা যদি এই ভিডিওটি দেখে ওনারা আসেন, সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট কি রাখা যাবে ভাইয়া?
বলেন। অবশ্যই, 5 টাকা কম রাখা যাবে।
5 টাকা কম রাখা যাবে তো? আপনার এখানে ঠিকানাটা যদি আপনি একটু জানাতেন। এই ওয়াহাব মসজিদের সামনে আসলে আপনাকে পাবে। কি কি বিক্রি করেন সিজনে? সিজনালি ফল যখন যেটা আসে তখন সেটা বেচেন। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, লটকনটা অনেক ভালো, আপনারাও এসে নেবেন। দর্শক, ওহাব মসজিদের সামনে আসলেই আপনারা ভাইকে পেয়ে যাবেন। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।